স্বাধীনতার পূর্বে বিংশ শতকের দ্বিতীয় দশকে চন্দননগর শহর তখন ফরাসি রাজত্ব চলছে। মহীয়সী মাতা কৃষ্ণভাবিনী দেবী তাঁর সুযোগ্য পুত্র হরিহর শেঠকে সমাজসেবার সাথে সাথে নারী শিক্ষা প্রসারের মহান ব্রতে উদ্বুদ্ধ করেন। তিনি বিশ্বাস করতেন, স্বাধীন ও প্রগতিশীল সমাজ গড়তে হলে নারী পুরুষ উভয়কেই শিক্ষিত ও রুচিশীল হতে হবে। দেশমাতৃকার সুযোগ্য সন্তানরা একদিকে যেমন ভারতের কাঙ্ক্ষিত ঔপনিবেশিক দাসত্ব মোচন করে স্বাধীন হওয়ার লক্ষ্যে অগ্রসর হচ্ছিলেন, যেমন চন্দননগরের মহান বিপ্লবী বীর সন্তান কানাইলাল দত্ত, রাসবিহারী বসু, মতিলাল রায়, চারুচন্দ্র রায়, তেমন স্বাধীন ভারতের ভিত্তিকে মজবুত করার লক্ষ্যে শিক্ষার বিস্তার, বিশেষ করে মেয়েদের মধ্যে জ্ঞানের আলোর সঞ্চার ঘটানোর প্রয়োজনে মাতা কৃষ্ণভাবিনী দেবী তার পুত্রকে উৎসাহিত করেছিলেন। ফলস্বরূপ বহু বাধা বিপত্তি অতিক্রম করে নিরলস প্রচেষ্টার মাধ্যমে 1926 সালের 26শে জুন প্রতিষ্ঠিত হয় হুগলি জেলার ইংরেজি উচ্চ বালিকা বিদ্যালয় কৃষ্ণভাবিনী নারী শিক্ষা মন্দির।
এই বিদ্যালয়ের শ্রীবৃদ্ধি কামনা করি হরিহর শেঠের পরিবারের পক্ষ থেকে এবং প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রী এবং তার পরিবারের লোকজন এবং শুভানুধ্যায়ীদের কাছে আবেদন যে এই শতবর্ষের প্রাক্কালে এবং শতবর্ষের সময় যে উৎসব অনুষ্ঠিত হবে, আপনারা এগিয়ে এসে তা পালন করার জন্য আমাদের একটা অনুরোধ রইল পরিবারের তরফ থেকে। আপনারা এগিয়ে আসুন, এই শতাব্দী প্রাচীন বিদ্যালয়টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সচেষ্ট হন।
বিদ্যালয়ের যে শিক্ষিকারা আছেন, তারা প্রতিটা বিষয়ে দক্ষ এবং তারা সব কিছু দিক দিয়ে সহযোগিতা করে ছাত্রছাত্রীদের। আগামী দিনে আরও সহযোগিতা করবে এবং শতবর্ষকে সামনে রেখে আমরা অভিভাবকরাও সকলে এগিয়ে আসব। বিদ্যালয়ে আরও উন্নতি হবে, শ্রীবৃদ্ধি হবে, এই কামনাই আমি একজন অভিভাবক হিসাবে করি।
এই স্কুলের প্রতি আমার একটা এমন টান ধরে গেছে, আমার এই স্কুলটাকে ইট কাঠ পাথরের একটা বাড়ি বলে মনে হয় না, এ যেন আমার হৃদয়ের সঙ্গে মিশে গেছে।
যার ফলে আমি এই স্কুলকে নিজের একটা অংশ বলেই মনে করি। আমরা তো চিরদিন বাঁচব না। আজকে শতবর্ষের দিনে আমরা চাই এ আরও যেন আরও 100 বছর এর নাম গান চতুর্দিকে ছড়িয়ে পড়ুক।
নারী শিক্ষায় জাতির শক্তি, এই বিশ্বাসই এই বিদ্যালয় প্রতিষ্ঠার প্রেরণা। কেবলমাত্র 4 জন শিক্ষয়িত্রী এবং 31 জন ছাত্রী নিয়ে যে শিক্ষা মন্দিরটি তৈরি হয়েছিল, আজ তা মহিরুহে পরিণত হয়েছে। বিদ্যালয়ের উদ্বোধন করেন তৎকালীন বঙ্গদেশের নারী সমাজের শিরোমণি, বহুমুখী প্রতিভার অধিকারী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভগিনী স্বর্ণকুমারী দেবীর কন্যা সরলা দেবী চৌধুরানী। 1932 সালে বিদ্যালয় থেকে প্রথম দুজন ছাত্রী ম্যাট্রিক পরীক্ষা দেন এবং উভয়ই প্রথম বিভাগে উত্তীর্ণ হন। বিদ্যালয়ের ছাত্রীরা আজও সেই ঐতিহ্য বহন করে চলেছে। 1933 সালে হরিহর শেঠ মহাশয় বিদ্যালয় সংলগ্ন স্থানে তারকদাসী নারী কল্যাণ সদন নামে একটি ছাত্রী নিবাসও তৈরি করেন। 1933 সালের 26শে ফেব্রুয়ারি ছাত্রীনিবাসের উদ্বোধন করেন তৎকালীন ফরাসি ভারতের গভর্নরের পত্নী মাদাম জুভান এবং সভায় সভাপতিত্ব করেন গভর্নর স্বয়ং। 1926 সাল থেকে 1930 সাল পর্যন্ত এই বিদ্যালয় পরিচালনার সমস্ত ব্যয়ভার বহন করেন হরিহর শেঠ নিজে। 1943 সালের 12ই জুলাই বিদ্যালয়ের পরিচালন ব্যবস্থা ফরাসি সরকারের হাতে অর্পিত হয় ও বিদ্যালয়টি সরকারি বিদ্যালয়ে পরিণত হয়। 1947 সালের 27শে নভেম্বর ফরাসি সরকার ঘোষিত মুক্ত নগরী চন্দননগরের শাসন পরিষদ গঠিত হলে বিদ্যালয় শাসন পরিষদের তত্ত্বাবধানে পরিচালিত হতে থাকে। 1952 সালের 9ই জুন চন্দননগর ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হলে বিদ্যালয় ভারত সরকারের পরিচালনাধীন হয়।
আমি বিশ্বাস করি এখানে যদি সঠিকভাবে যা আমাদের দিদিমণিরা যেভাবে গাইড করেন এবং টোটাল সমস্ত স্টাফ মিলে সেইভাবে গাইড করেন, আমাদের মতো সাধারণ পরিবারে এই স্কুলে যদি সঠিকভাবে পড়াশোনা করতে পারে, মানে স্কুলের গাইড যথেষ্ট সুন্দর, এবার যদি বাড়ির গাইডটা সঠিক থাকে, এই স্কুলে থেকেও যে অনেক বড় জায়গায় যাওয়া যায়, এটা প্রিভিয়াসেও অনেক ইতিহাস আছে এবং আগামী দিনেও আমি বিশ্বাস করি আমাদের যারা বাড়ির মেয়েরা রয়েছে সাধারণ মধ্যবিত্ত বাড়ির, তারাও একটা ভালো জায়গায় যাবে।
বিদ্যালয়ের যে শিক্ষিকা যেভাবে পঠন পাঠন করায়, তার ফলে ছাত্রীরা এত মনোযোগ দিয়ে এই অধ্যয়ন করার ফলে এখান থেকে প্রতি বছরই তার মূল্যায়ন এবং ফলাফল ভালো হচ্ছে। তাই 100 বছরকে আমরা স্মরণীয় রাখবো। চন্দননগরের এমন একটা মেয়েদের বিদ্যালয়, এ সুনাম সারা মানে বাংলা না ভারতবর্ষে। তাই সার্বিকভাবে এই সুনাম যাতে অক্ষুণ্ণ রাখা যায়, তার জন্য আমরা এই 100 বছর যে অনুষ্ঠান সেটাকে আমরা সুসম্পন্ন করব।
1954 সালের 2রা অক্টোবর চন্দননগর পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হওয়ার পর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পরিচালনাধীনে বিদ্যালয় পরিচালিত হতে থাকে। 1955 সালে Chandannagar Municipal Corporation Education Committee rules অনুযায়ী পৌর নিগমের শিক্ষা কমিটির তত্ত্বাবধানে বিদ্যালয় পরিচালিত হয়ে আসছে। বাংলা 1334 সালের 21শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পদধূলি আশীর্বাদে ধন্য হয় এই বিদ্যালয়। এরপর বিদ্যালয়ে পদধূলি পড়ে প্রতিমা দেবী, ইন্দিরা দেবী চৌধুরানী, কামিনী রায়, আশাপূর্ণা দেবী প্রমুখ বিদুষী। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন 2019 সালে বিদ্যালয়ের প্রধান ভবনটিকে হেরিটেজ ভবনের তালিকায় যুক্ত করেছেন।
আমি অত্যন্ত গর্বিত যে এই বিদ্যালয়ে 2009 সালে আমি প্রধান শিক্ষিকার দায়িত্ব পাই। এই বিদ্যালয়ে শুধুমাত্র সরলা দেবী বা কবিগুরু ছাড়াও আশাপূর্ণা দেবী, প্রতিমা দেবী, ইন্দিরা দেবী সকলের পদধূলিতে ধন্য হয়েছে। বরাবরই এই বিদ্যালয়ের রেজাল্ট অত্যন্ত ভালো, কিন্তু 2016 সাল থেকে 2024 পর্যন্ত 2016, 18, 20, 23 এবং 24 প্রত্যেক বছরেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে এই বিদ্যালয়ের ছাত্রীরা রাজ্যের মধ্যে 1 থেকে 10-এর মধ্যে স্থান অর্জন করে বিদ্যালয়কে গৌরবোজ্জ্বল করেছে। আমি এই বিদ্যালয়ের এই যে গৌরবময় অধ্যায় বা এই বিদ্যালয়ের উন্নতির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর, ডিআই এডিআই স্যার, আমাদের চন্দননগরের মহকুমা শাসক যিনি আমাদের এডুকেশান কমিটির প্রেসিডেন্ট এবং আমাদের এই বিদ্যালয় সর্বোপরি চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে এডুকেশান কমিটি, সেই এডুকেশান কমিটি পরিচালিত, সেই এডুকেশান কমিটির সমস্ত সদস্য সদস্যা, আমার বিদ্যালয়ের সমস্ত অভিভাবক অভিভাবিকা, বিদ্যালয়ের সমস্ত শিক্ষিকা এবং আমার শিক্ষাকর্মী ভাই বোনেরা, সকলের কাছে আমি আমার কৃতজ্ঞতা স্বীকার করি। তাদের প্রত্যেকের অবদানের জন্য আজকে বিদ্যালয় এই জায়গায় পৌঁছেছে।
এবং আগামী এই যে 100 বছর পূর্তি অনুষ্ঠান শুরু হবে বা আগামী দিনেও আমি প্রত্যেকের কাছে প্রার্থনা করছি যে তারা তাদের অবদান যেন বজায় রাখেন এবং আগামী দিনে এই বিদ্যালয় যেন এই তার গৌরবকে এগিয়ে নিয়ে যেতে পারে, আমি সকলের কাছে সেই আবেদন জানাচ্ছি।
আমাদের বিদ্যালয় কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, আমাদের বিদ্যালয় আমাদের স্বপ্ন দেখতে শিখিয়েছে, স্বপ্নকে বাস্তবে রূপ দিতে শিখিয়েছে। শতবর্ষের দীর্ঘ যাত্রায় আমাদের বিদ্যালয় অসংখ্য মেধাবী ছাত্রী গড়ে তুলেছেন। তারা আজকে বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জন করেছেন।
কেবলমাত্র শিক্ষাগত উৎকর্ষই নয়, আমাদের বিদ্যালয় আমাদের শিখিয়েছে জীবনে প্রকৃত মানুষ হিসাবে গড়ে উঠতে। বিদ্যালয়ের প্রতিটি শিক্ষিকাগণ তাদের অক্লান্ত পরিশ্রম, ধৈর্য এবং ভালোবাসা দিয়ে আমাদেরকে অভিভাবকের মতো আগলে রেখেছেন। আমি বর্তমানে পরিসংখ্যান নিয়ে পড়াশোনা করছি। আমি আমাদের বড়দিকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাইবো আমাকে এই বিদ্যালয়ে পরিসংখ্যান নিয়ে পড়ার সুযোগ করে দেওয়ার জন্য।
দেখতে দেখতে আমাদের বিদ্যালয় আজ এক শতবর্ষে পদার্পণ করতে চলেছে। আমাদের বিদ্যালয় শতবর্ষ পূর্তি আমাদের কাছে এক বিশেষ মুহূর্ত এবং আমরা তাদের অংশ হতে পেরেছি বলে নিজেদের গর্বিত মনে করেছি। এই প্রতিষ্ঠান যেন আরও শত শত বছর ধরে শিক্ষার আলো ছড়িয়ে দিতে পারে, ভগবানের কাছে এই কামনা করি।
কৃষ্ণভাবিনী স্কুল সেইভাবে শুধু পঠন পাঠন এবং সেখানকার আমাদের যিনি প্রধান শিক্ষিকা তার নেতৃত্বে যে সমস্ত শিক্ষিকা আরও আছেন তাদের প্রত্যেকেরই পঠন পাঠন সম্পর্কে আমরা বলি এবং তার নিয়ম, ছাত্রছাত্রীদের নিয়মানুবর্তিতা, খেলাধুলা এবং অন্যান্য আনুষঙ্গিক যে তাদের কাজকর্ম সেগুলো সম্পর্কেও কিন্তু কৃষ্ণভাবিনী বিদ্যামন্দির নারী শিক্ষা মন্দির কিন্তু অগ্রণী ভূমিকা পালন করে থাকে। আমি আবারও এই দর্শনের মাধ্যমে সকলকে আমি বলবো যে এই যে শতবর্ষ প্রাচীন এই বিদ্যালয়ের সঙ্গে আসুন, আমরা যারা প্রাক্তনী আছে তাদেরকে অনুরোধ করব এবং অভিভাবক অভিভাবিকা এবং আমার অত্যন্ত প্রাণের এবং মনের যে সমস্ত ছাত্রীরা এখন পড়াশোনা করছে তাদেরও আমরা ভবিষ্যৎ আরও মধুর হয়ে উঠুক, উজ্জ্বল হয়ে উঠুক, আমরা সেই শুভকামনা জানাই।
বিদ্যালয়ের ছাত্রীরা 2016, 2018, 2020, 2023 এবং 2024 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে 1 থেকে 10-এর মধ্যে স্থান অর্জন করে বিদ্যালয়ের সম্মান বৃদ্ধি করেছেন। 2016 সালে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর বিদ্যালয়কে সেরা বিদ্যালয়ের সম্মানে ভূষিত করেছেন। এইভাবেই নারী শিক্ষা এবং জাতির উন্নতির ব্রত নিয়ে আগামী দিনের উদ্দেশ্যে এগিয়ে চলেছে চন্দননগরের ঐতিহ্য এবং গর্ব কৃষ্ণভাবিনী নারী শিক্ষা মন্দির।